এবার শিক্ষক বদলির প্রতিবাদে নয়, শিক্ষিকার বদলির দাবিতে ছাত্রছাত্রীদের বিক্ষোভ। রাজধানী আগরতলার জিবি স্থিত ইন্দ্রনগর এক স্কুলে দেখা যায় এমনই দৃশ্য। শিক্ষিকা নাকি ঠিকভাবে ক্লাস করাতে পারেন না, ক্লাসে বসে দিব্যি মত্ত থাকেন মোবাইল নিয়ে। সেই কারণে সে স্কুলের প্রধান শিক্ষক এবং উক্ত শিক্ষিকার বদলির দাবি জানিয়ে প্রতিবাদ এবং বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীরা। রাজধানী আগরতলার জিবি নোয়াগাঁও কৃষ্ণনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষক বদলি হওয়ার জন্যে এবং তাদের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ এনে ছাত্রছাত্রীরা স্কুলের সামনে আন্দোলনে সামিল হয়। তাদের দাবি, স্কুলের শিক্ষক খুব কম, তা সত্ত্বেও স্কুলের শিক্ষিকা স্মৃতিনাথ ভালোভাবে ক্লাস করাচ্ছেন না, সারাদিন ব্যস্ত রয়েছেন মোবাইলে। আজ তার প্রতিবাদ করে ছাত্রছাত্রীরা আন্দোলন করতে আসলে তাদের উপর চড়াও হয় স্মৃতিনাথ নামের সেই শিক্ষিকা। ছাত্রছাত্রীরা আরও দাবি করে, অতি সত্বর এই স্কুলের প্রধান শিক্ষিকা সহ শিক্ষিকা স্মৃতিনাথকে স্কুল থেকে বদলি করতে হবে, নয়তো এই স্কুল কোনোদিন উন্নতি করবে না। Bureau report, social Bangla.
আপনি তো তাদের গাইড করতেছেন, এলাকা কইতাছেন, মানে আপনি তো ধাক্কা ধাক্কি করছেন, ছাত্র লগে ধাক্কা ধাক্কি করতেছেন। আমি নিজে আমার কাছে দেখছি, আমি দেখছি জোরাজুরি করতেছেন। আপনি একজন শিক্ষক হইয়া কিভাবে এটা করেন, কিভাবে করেন? তারা অভিযোগ করতেছে আপনি ক্লাসে ঠিক করে ক্লাস করেন না, তারা অভিযোগ যেটা আপনি ক্লাস করেন না এবং ওখানে তারা আন্দোলন করতে বসে, ওরে তারা স্বাধীনতা আছে আন্দোলন করেন, কিন্তু সেই জায়গাতে আপনারা তার উপরে হ্যারাসমেন্ট করতেছেন। এটা অনেক।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।